Avengers Infinity War মুভির শেষে Thanos যখন চুটকি বাজিয়েছিল, সে সময় মার্ভেল ইউনিভার্সের অন্য অনেক চরিত্রের সঙ্গে ব্লিপের মাধ্যমে ছাই হয়ে গিয়েছিল MCU এর আন্ধা কানুন, দিনে উকিল রাতে vigilante, the one and only Daredevil. জি হ্যাঁ প্রিয় মার্ভেল ফ্যান, ৭ বছর পর আমরা আবারও চার্লি কক্স অভিনীত Daredevil Born Again নামক যে নতুন Disney+ সিরিজটির প্রথম ২ এপিসোড এই সপ্তাহে পেলাম, তা ২০১৮ সালে শেষ হওয়া Daredevil Season 3 এর ডিরেক্ট কন্টিনিউশন স্টোরি। যদি আপনারা properly Daredevil Born Again episode 1 এবং 2 এনজয় করতে চান, তবে আপনাদেরকে অবশ্যই Netflix Daredevil Season 1, Season 2, এরপর the defenders এবং Daredevil Season 3 দেখতে হবে। এরপর MCU এর Infinity Saga শেষ করে Hawkeye ও Echo সিরিজ কমপ্লিট করতে হবে। যেহেতু এই ভিডিওতে Daredevil Born Again episode 1 সম্পূর্ণ বাংলা এক্সপ্লেন করব, সুতরাং মূল গল্পের পাশাপাশি বেশ কিছু কমিক বুক কানেকশন ও MCU fan theory discuss করব। আপনাদেরকে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। Daredevil Born Again episode 1 শুরু হয় সম্পূর্ণ ব্ল্যাক স্ক্রিন থেকে ধীরে ধীরে ডিসপ্লের অ্যাসপেক্ট রেশিও সেট হওয়ার মধ্য দিয়ে। মূলত অন্ধ ম্যাট মার্ডকের ব্লাইন্ডনেস আর তার রাডার পাওয়ারের মাধ্যমে আশেপাশের পরিবেশ স্পষ্ট হওয়ার ভিজুয়াল রিপ্রেজেন্টেশন ছিল এপিসোডের শুরুতেই। এরপর এপিসোডের মূল গল্প শুরু হতেই আমরা পুরনো নস্টালজিয়ায় পূর্ণ কিছু দৃশ্য দেখতে পাই। ম্যাট, ফগি এবং ক্যারেন তাদের অফিসের সামনে নেলসন মার্ডক পেজ লেখা বোর্ডের পাশ দিয়ে হেঁটে একটা ডাইনারে পার্টি করার জন্য এগিয়ে যায়। শেষবার এই তিনজনকে আমরা যেমনটা দেখেছিলাম, তারা এখন আর সেই বয়সে নেই। কিছু মেটা ডায়লগ শুনি আমরা তিনজনের মুখে। আগে তারা নেটফ্লিক্সে ছিল, এখন ডিজনি প্লাসে, সুতরাং আগের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, আগের অনেক চরিত্র রিটায়ার করেছে। এই বিষয়টাই আমাদেরকে ভিজুয়াল এবং ডায়লগের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে মার্ভেল। নেটফ্লিক্সে যে স্টোরি লাইন ছিল, এখানে সেই একই স্থানে ডেয়ারডেভিল তা কন্টিনিউ করলেও দুটো সিরিজের কালার গ্রেডিং, লোকেশনের ডিজাইন বেশ ভিন্ন হয়ে গেছে। আর এখান থেকে আমরা বুঝতে পারি 2018 সালে মুক্তি পাওয়া অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ারের শেষে Thanos এর চুটকিতে এরা সবাই ব্লিপের শিকার হয়েছিল, কারণ ডেয়ারডেভিল সিজন 3ও মুক্তি পেয়েছিল 2018 সালেই। আমরা অলরেডি অ্যাভেঞ্জার্স এন্ড গেম এবং the Falcon and the Winter Soldier সিরিজে দেখেছি ব্লিপের 5 বছরে আমেরিকা ও নিউ ইয়র্ক শহরে কত কিছু পরিবর্তন হয়েছে। 2023 সালে এরা ফিরে আসার পর আগের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাচ্ছে। অন্যদিকে ডেয়ারডেভিল ছাই হলেও ভিনসেন্ট ডি অনফ্রি অভিনীত উইলসন ফিস্ক একে কিংপিন এবং তার লাভ অ্যাফেয়ার ভেনেসা বেঁচে ছিল। তাই তো আমরা হকাই ও ইকো সিরিজে দেখেছি উইলসন ফিস্ক আগের মতোই তার কিংপিনের রাজত্ব গড়ে তুলেছে নিউ ইয়র্ক শহরে। যদি আমরা 2018 সালের ডেয়ারডেভিল সিজন 3 এর এন্ডিংটা আবার দেখি, তাহলে স্পষ্ট যে ডেয়ারডেভিল থাকা অবস্থায় কিংপিন পুনরায় সফল হতে পারত না। 5 বছর ডেয়ারডেভিল ছিল না বলেই উইলসন ফিস্ক সগৌরবে নিজের অবৈধ সাম্রাজ্য আবার তৈরি করতে পেরেছে। তবে সেই গল্পের কাহিনী পরে বলছি, এপিসোডের গল্পে ফিরি। সোফিজ নামে একটি বারে তিন বন্ধু মিলে পার্টি করছে। তাদের close friend detective Cherry New York police force থেকে আজ রিটায়ার করছে, তার সম্মানে এই পার্টি। ম্যাট ও ক্যারেন একটা টেবিলে বসে গল্প করছিল। অন্যদিকে বার কাউন্টারে ফগির পেট থেকে তার কেসের কথা বের করার চেষ্টা করছিল ক্রিস্টিয়ান ম্যাকডাফি নামে অন্য এক ফার্মের একজন লয়ার। বারের টিভিতে চলা নিউজ থেকে আমরা জানতে পারি ডেয়ারডেভিল ছাড়াও হোয়াইট টাইগার নামে অন্য একজন ভিজিল্যান্টি সাদা কস্টিউম পরে ক্রাইমের বিরুদ্ধে ফাইট করছে নিউ ইয়র্ক শহরে। এই সময় ফগির ফোন বাজে। ফোনে কথা বলার সময় ফগি নেলসনের সিরিয়াসনেস দেখে matt murdock তার রাডার সেন্স অ্যাক্টিভেট করে, কি হয়েছে তা জানার চেষ্টা করে। এই সময় আমরা আবারও স্ক্রিনের অ্যাসপেক্ট রেশিও ম্যাটের কান অনুযায়ী চেঞ্জ হতে দেখি। ফগির কাছে বেনি নামে একজনের কল এসেছে, যে কিনা ফগির নিউ ক্লায়েন্ট। বেনির লাইফ থ্রেটের মুখে, তাই ফগি কাউকে কিছু না জানিয়ে বেনিকে নিজের অ্যাপার্টমেন্টে লুকিয়ে রেখেছিল। ম্যাট এবং ক্যারেন বেরিয়ে আসে ফগির কাছে। আমরা দেখতে পাই ডেয়ারডেভিল সিজন 3 এর শেষে যার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল matt murdock এবং সেই সিজনের পোস্ট ক্রেডিট সিনে অপারেশনের মাধ্যমে যে পুনরায় ঠিক হচ্ছিল সেই বেঞ্জামিন ডেক্স পয়েন্ট ডেক্সটার ওরফে বুলজাই সিরিয়াসলি ফগির ক্লায়েন্ট বেনিকে অ্যাটাক করতে যাচ্ছে। ম্যাট এক মুহূর্ত দেরি করে না, দ্রুত ডেয়ারডেভিলের কস্টিউম পরে স্লিং রোপের মাধ্যমে এক বিল্ডিং এর ছাদ থেকে অন্য বিল্ডিং এর ছাদে লম্বা লম্বা ঝাঁপ দিয়ে রওনা দেয় বেনির কাছে। অন্যদিকে তার রাডার সেন্সের মাধ্যমে ফগির সাথে ফোনে বেনি কি বলছে তাও শুনছিল ডেয়ারডেভিল। কিন্তু হঠাৎ কাহিনীতে টুইস্ট। বেঞ্জামিন ডেক্সট বেনিকে মারার জন্য না, তাকে ভয় দেখিয়ে ফগির লোকেশন জানার চেষ্টা করছিল। যারা ডেয়ারডেভিল সিজন 3 দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এই বেঞ্জামিন ডেক্স ওরফে বুলজাই একজন অসাধারণ নিশানাবাজ, কিন্তু সাইকো কিলার। ফগি এবং ক্যারেনকে সিজন 3 মারতে চেয়েছিল সে, তখন ব্যর্থ হলেও এই সিজনে সে ফিরে এসেছে পুরোদমে। ডেয়ারডেভিল প্রাণপণ চেষ্টা করেও টাইমলি পৌঁছাতে পারে না। তীক্ষ্ণ স্নাইপার শটে সবার আগে ফগি নেলসনের বুকে গুলি করে বুলসাই। গুলির আওয়াজে দুইজন গার্ড বাইরে বেরোলে তাদেরও গুলি করে মেরে ফেলে বুলসাই। এরপর ক্যারেনের কাছাকাছি এসে তাকে লক্ষ্য করে বন্দুক উঠালেও ততক্ষণে ডেয়ারডেভিল পৌঁছে যায়। শুরু হয় ডেয়ারডেভিল বর্ন এগেইনের প্রথম brutal one take action sequence. Matt একদিকে ডেয়ারডেভিল হয়ে যত দ্রুত সম্ভব ডেক্সটকে হারাতে চেষ্টা করে, অন্যদিকে রাস্তায় গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকা তার বেস্ট ফ্রেন্ড ফগি নেলসনের শেষ নিঃশ্বাসগুলো শোনার চেষ্টা করে। এই ভয়াবহ ইমোশনাল অ্যাকশন সিকোয়েন্সটি শতগুণ কষ্টে ভরে যায় ক্যারেন পেজের নিদারুণ আর্তনাদ আর ফগির রক্ত বন্ধ করার ব্যর্থ চেষ্টায়। কিন্তু ডেক্স এখনও সাধারণ মানুষ নয়, সে ডেয়ারডেভিলের বুকে পিঠে অসংখ্য চাকু ছুঁড়ে ছুঁড়ে বসিয়ে দেয়। শুধু ম্যাটকেই নয়, ওই বারে থাকা অন্য অনেক সিভিলিয়ানকেও একাধারে হত্যা করে চলে বুলসাই। ডেয়ারডেভিল ও বুলসাই ফাইট করতে করতে বারের ছাদে উঠে যায়। এই সময় ম্যাট টের পায় তার প্রিয় বন্ধু ফগি নেলসনের প্রাণবায়ু বেরিয়ে গেছে।
শোকে, দুঃখে, ব্যথায়, রাগে আহত ম্যাট তার সুপারহিরো আদর্শ ভুলে যায়। ডেস্ককে ছাদ থেকে নিচে ছুঁড়ে ফেলে মারার জন্য। যদিও সে মরে না, কারণ বুলসাই এখন সুপার হিউম্যান হয়ে আছে। এখানে আমরা ক্যারেন পেজের আরও একটি ইমোশনাল ব্রেকডাউন সিন দেখি। সে ভেবেছিল হয়তো ম্যাট মার্ডককে ছাদ থেকে ফেলে দিয়েছে ডেস্ক, কিন্তু না, ডেস্ককে হাত পা ভাঙা অবস্থায় পড়ে থাকতে দেখে কাঁদতে কাঁদতে একটা স্বস্তির ছাপ ফুটে ওঠে ক্যারেনের মুখে। অন্যদিকে ফগির মৃত্যু ডেয়ারডেভিলকে এতটাই আঘাত করেছে যে সে ছাদের উপর বসে মুখের মুখোশ খুলে নিচে ফেলে দেয় এবং হাঁটু মুড়ে বসে চিৎকার করে আহাজারি শুরু করে। এই সময় ছাদে উঠে আসে ডিটেকটিভ চেরি, যার রিটায়ারমেন্ট হচ্ছিল আজ, এবং সে ম্যাটের চেহারা দেখে ফেলে। এরপর টাইম জাম্প হয় এক বছর পর। ফগির মৃত্যু এতটাই ঝটকা দিয়েছে যে ম্যাট মার্ডক চিরতরে ডেয়ারডেভিলকে বিদায় জানিয়েছে। সে তার আগের বাসা ছেড়ে নতুন বাসায় উঠেছে। ম্যাটের পোশাক আশাকেও বেশ পরিবর্তন এসেছে। ক্যারেন নিউ ইয়র্ক ছেড়ে সান ফ্রান্সিসকো শিফট হয়ে গেছে। ফগি নেলসন বারে যে উকিলের সাথে কথা বলছিল, সেই ক্রিস্টেন ম্যাকডাফির সাথে একত্রে নতুন একটা ফার্ম খুলে ওকালতির মাধ্যমে সম্পূর্ণ আইনি পন্থায় জীবন চালাচ্ছে ম্যাট মার্ডক। এই সময় সিন কাট হয় উইলসন ফিস্কের উপর। আগের মতোই ডিম পোচ খেয়ে তার হাইলি স্টাইলিশ স্যুট পরে রেডি হচ্ছে ফিস্ক। অন্যদিকে তার স্ত্রী ভেনেসা ফিস্কের সকল বিজনেস টেক ওভার করে ব্যাপক মুনাফা লাভ করেছে। 5টি ক্রাইম ফ্যামিলির বসদের সঙ্গে নানারকম ডিল করছে। এক সময়কার চিত্রশিল্পী ভেনেসার এমন ক্রাইম লর্ড হয়ে যাওয়াটা আশ্চর্যের বিষয় বটে। আমরা জানতে পারি ইকো সিরিজের শেষে মায়ার ম্যাজিক্যাল আঘাতে কিংপিনের মাথার ভিতরে ব্যাপক ঝামেলা সৃষ্টি হয়েছিল। সে ভেনেসাকে ছেড়ে অনেক দিন অন্য কোথাও ছিল। নিজের মন মগজ সবকিছু ক্লিয়ার করে হঠাৎ আজ উইলসন ফিস্ক আবার হাজির হয়েছে ভেনেসার সামনে, যেটা আমরা ইকোর পোস্ট ক্রেডিট সিনে দেখেছিলাম। সে মেয়র হতে চায়। অলরেডি ফিস্ক ক্যাম্পেইন করে 25,000 মানুষের সাইন পিটিশনে সই করিয়েছে। এই জন্য ভেনেসাকে ফিস্ক বলে মেয়র নমিনেশন নেবার আগে তার সকল অর্থনৈতিক লিঙ্ক সম্পূর্ণ বৈধ হতে হবে। যদিও ভেনেসা ফিস্কের প্রতি অনুগত, কিন্তু তার চোখ মুখ দেখে বোঝা যায় বিষয়টা সে খুশি না। এদিকে ম্যাট মার্ডক আসলে যে ডেয়ারডেভিলের লাইফ ছেড়ে দিয়েছে তার বড় প্রমাণ দেখি আমরা কোর্টরুমে, যেখানে বুলসাইয়ের কেস চলছে ফগি সহ বাকি সিভিলিয়ানদের হত্যার দায়ে। ম্যাট কাঠগড়ায় গিয়ে সাক্ষী দেয় তার বিরুদ্ধে। ক্যারেন পেজও একটু লেট করে সেখানে হাজির হয়। আদালত ডেক্সের মানসিক হাল বিবেচনা করে লাইফ ইমপ্রিজনমেন্ট ঘোষণা করে। আমরা দেখতে পাই ফগির মৃত্যুর পর ম্যাট এবং ক্যারেনের সম্পর্কে অবনতি ঘটেছে। ক্যারেন কোনোভাবেই ম্যাট মার্ডকের নর্মাল লাইফ লিড করার এই জীবন মেনে নিতে পারে না। ম্যাটও ক্যারেনকে বোঝাতে পারে না। ক্যারেন যাবার আগে ডেয়ারডেভিলের মাস্কের একটা ভাঙ্গা টুকরো, যেটা সে ওই নিষ্ঠুর রাতে কুড়িয়ে পেয়েছিল, সেটা ম্যাটকে দিয়ে চলে যায়। ভগ্ন হৃদয়ে ঘরে ফিরে টিভি চালাতে ম্যাট দেখে উইলসন ফিস্ক মেয়র পদে নমিনেশন নিয়েছে। খবরটা তার মনে মগজে প্রচন্ড ইমব্যালেন্স তৈরি করে। পরদিন অফিসে তার বর্তমান পার্টনার ক্রিস্টেন ম্যাকডাফি ম্যাটকে মিথ্যা কথা বলে হেদার গ্লেন নামে একজন সাইকোলজিস্ট থেরাপিস্টের সাথে ডেটিংয়ে পাঠায়। ইভেন হেদার গ্লেনকেও ক্রিস্টেন মিথ্যে কথা বলেই ম্যাটের সাথে সাক্ষাৎ করায়। ম্যাট অফিসে ফিরে ক্রিস্টেনকে বকা দিলেও মনে মনে হেদার গ্লেনকে পছন্দ করে। আমরা দেখতে পাই রিটায়ার্ড ডিটেকটিভ চেরি এখন গোপনে ম্যাট মার্ডকের বিভিন্ন কাজের জন্য গোয়েন্দাগিরি করে। ম্যাটের ডেয়ারডেভিলের রাস্তা ছেড়ে সাধারণ মানুষ হিসেবে থাকাটা সে পছন্দ করে। ডিটেকটিভ চেরিকে ম্যাট দায়িত্ব দিয়েছিল মেয়র হিসেবে ক্যাম্পেইন করা উইলসন ফিস্কের অর্থের উৎস খোঁজার জন্য, কিন্তু চেরি কোনো অবৈধ লিঙ্ক খুঁজে পায়নি। এদিকে আমরা উইলসন ফিস্কের নতুন এই রূপ, অর্থাৎ মেয়র হিসেবে নির্বাচনে সাহায্য করার জন্য একদল নতুন টিমের সাথে কাজ করতে দেখি। শায়লা নামে এক নারী ফিস্কের ক্যাম্পেইন ম্যানেজার হলেও ড্যানিয়েল ব্লেক নামে এক নতুন কর্মী স্পেশাল দৃষ্টি আকর্ষণ করে উইলসন ফিস্কের। এদিকে আমরা বিবিটিভি নামে একটি অনলাইন নিউজ মিডিয়ার ক্যামেরায় সাধারণ মানুষের নানা রকম প্রতিক্রিয়া দেখি উইলসন ফিস্কের বিষয়ে এবং ডেয়ারডেভিলের অনুপস্থিতির বিষয়ে। ম্যাট মার্ডক একা একা আর ভাবনার ঘোড়া দৌড়াতে পারে না। সে ডিরেক্ট গিয়ে হাজির হয় উইলসন ফিস্কের সামনে। ফিস্ক ম্যাটের সাথে আলাদা করে কফি খেতে খেতে একটা শীতল মিটিংয়ে বসে। আমরা বুঝতে পারি দুজনেই দুজনের লাইফ সম্পর্কে বেশ খবর রাখে। উইলসন ফিস্ক কনফার্ম করে বলে ফগি নেলসনের মৃত্যুতে তার কোনো হাত নেই। ম্যাটও জানায় ফিস্কের পালিত মেয়ে মায়া তার চোখে গুলি করেছিল, সেই খবর সে রাখে। পরিশেষে ম্যাট জিজ্ঞেস করে ক্রাইমের লাইফ ছেড়ে মেয়র ইলেকশন করছে। উইলসন ফিস্ক বলে সে এখন চেঞ্জ ম্যান, সে শহরটাকে ভালোবাসে, শহরটাকেও পরিবর্তন করতে চায়। ম্যাট অবিশ্বাসের হাসি হেসে বলে আমি তোমার দিকে লক্ষ্য রাখব, যদি তুমি মেয়রগিরি ছেড়ে অন্য কিছু করা শুরু করো আমি তোমার সামনে দাঁড়াবো। উইলসন ফিস্ক পাল্টা ওয়ার্নিং দেয় ম্যাটকে, আমি ইলেকশনে জিতে রাস্তাঘাটে যত ভিজিল্যান্টি সুপারহিরো আছে এদের থামাতে কাজ করব। ম্যাট যতক্ষণ উকিল হয়ে থাকবে সমস্যা নাই, আবার যদি কস্টিউম পরার চিন্তা করে তবে তার খবর আছে। এরপর আমরা দেখি ইলেকশনের নাইটে ডক্টর হেদারের সাথে ম্যাট আবার ডেটে বের হয়েছে। তারা বেশ হ্যাপি, ওরা কিস করে একে অপরকে। কিন্তু আশেপাশের টিভি নিউজে যখন খবর আসে উইলসন ফিস্ক মেয়র ইলেকশন জিতে গেছে, নিউ ইয়র্কবাসীরা রাস্তায় নেমে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। ম্যাট মার্ডকের মনের মধ্যে একটা অদ্ভুত অস্বস্তি জেঁকে বসে। এখানে আমরা দুটো বিষয় দেখি। প্রথমত, ভেনেসা উইলসন ফিস্কের অনুপস্থিতিতে অ্যাডাম নামে একজনের সাথে পরকীয়ায় জড়িয়েছে এবং উইলসন ফিস্ক এটা জানে। ভেনেসা ফিস্ককে প্রমিস করায় সে অ্যাডামকে মারবে না। দ্বিতীয়ত, উইলসন ফিস্কের একটা ফ্যান আর্ট দেয়ালে কে একজন আঁকছে। প্রিয় মার্ভেল ফ্যান, যদিও এই এপিসোডে স্পষ্ট দেখানো হয়নি, কিন্তু আমি বলে দেই এই ক্যারেক্টারটার নাম মিউজ। সে মানুষকে হত্যা করে তার শরীর থেকে সব রক্ত বের করে এবং সেই রক্ত দিয়ে দেয়ালে ছবি আঁকে। জি হ্যাঁ প্রিয় দর্শক, মিউজ সম্পর্কে সামনে আরও বলবো।
মেয়র ইলেকশনে জেতার পর ফিস্ক তার বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেয়, আর ঠিক সেই বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে তীব্র সন্দেহ এবং ভয় নিয়ে ফিস্কের দিকে মাথা উঁচু করে অন্ধ চোখে চেয়ে থাকে matt Murdock. একটা লাল আলো তার মুখের এক পাশকে লালিমায় আলোকিত করে, অন্য পাশ অন্ধকারে ঢেকে রাখে। আমরা বুঝতে পারি ম্যাট আবার তার ডেয়ারডেভিলের লাল কস্টিউম পরে রিবর্ন করবে খুব দ্রুতই। Daredevil born again episode 1 এখানেই শেষ। সেকেন্ড এপিসোড নিয়ে খুব দ্রুত ফিরছে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।